ওখানে ওখানে করে সাধারণ মানুষ থেকে এবার রাস্তা দিয়ে যাচ্ছে সাধারণ মানুষ শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে মাথা ভাড়া দিচ্ছে ২২৫ পঁচিশ বুথের করছে প্রধানের এরিয়া একজন মারাই গেল

জমিতে চাষ করতে টাকা পর্যন্ত করে দিয়েছে করতেছে সকাল থেকে সব বলতেছে দিনের যে কাজগুলো হবে বন্ধ করে পর্যন্ত বন্ধ করে দিয়েছে তাহলে কোথায় আমরা বলুন আমরা প্রত্যেকের থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা নেব আর আপনাদের নিশ্চিতভাবে মৃত্যুর জন্য আমরা